হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের হাতে থাকা স্মার্টফোনটা কি আসল কিংবা নকল অথবা অফিসিয়াল কি আনঅফিসিয়াল, এটা কি আপনার জানা আছে? অবশ্যই আপনার এটা জানা উচিত। জানা থাকলে অবশ্যই আপনাকে কেউ প্রতারিত করতে পারবে না, আপনি কোনো ফোন কিনে ঠকবেন না। আপনি অবশ্যই আপনার ফোন কেনার সময় যাচাই বাছাই করে ফোনটা কিনবেন, তাহলে আপনার আনঅফিসিয়াল ফোন হাতে ধরিয়ে দিতে পারবে না এবং আপনাকে কপি কোনো ফোন ধরিয়ে দিতে পারবে না। তাই ফোন কেনার আগে আপনার ফোনটি আসল কিংবা নকল এটি খুব সহজে দেখে নিন এবং অফিসিয়াল কি আছে কিনা এটা চেক করে নিন। চলুন দেখা যাক। আমরা প্রথমে দেখব ফোনটা অফিসিয়াল কি আনঅফিসিয়াল। তার জন্য আমাদেরকে চেক করতে হবে এবং ডায়াল বাটনে যেতে হবে। ডায়াল প্যাডে চলে গেলাম, যাওয়ার পরে আমরা এখানে দেবো *#06#। তাহলে আমাদের উপরে একটা IMEI number আসবে। এই IMEI নাম্বারটা আমরা কোথাও লিখে রাখবো অথবা এটা কপি করব। আমি কপি করলাম, কপি করার পরে এটা ওকে দিয়ে কেটে দিলাম। তারপরে আমরা আসবো মেসেজ অপশনে। অবশ্যই মনে রাখতে হবে যে আমাদের এটার জন্য অবশ্যই আমাদের সিমে টাকা থাকতে হবে। কোনো MB বা মিনিট থাকলে এটা কাজ করবে না। অবশ্যই আমাদের সিমে আমাদের পরিমাণ মতো টাকা থাকতে হবে, তাহলে আমরা এটা করতে পারবো। আমরা স্টার্ট বাটনে চাপ দিই, স্টার্ট বাটনে চাপ দিলাম। দেওয়ার পরে আমরা যে SMSটা পাঠাবো সেই SMSটা কোন ঠিকানায় বা কোন নাম্বারে পাঠাবো, তার জন্য আমাদের টাইপ করতে হবে 16002, 002 দিলাম। দেওয়ার পরে সেন্ডে দিলাম। দিলে আপনাদের এখানে দিতে হবে যে আমরা কি দিব, এখানে KYD বড় হাতে দিতে হবে, বড় হাতে দিলাম KYD। দেওয়ার পরে একটা স্পেস দিবেন, দেওয়ার পরে ওই IMEI নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আমার লেখা ছিল না কিন্তু আমি কপি করে রাখছিলাম, এই জন্য এটা এখানে বসিয়ে দিলাম। আপনারা বসিয়ে দিবেন, দেওয়ার পরে আপনারা এটা সেন্ড করবেন। সেন্ড করলাম, সেন্ড করার পরে আপনাদের একটা মেসেজ আসবে, অ্যালো করে দিলাম। দেওয়ার পরে আপনাদের একটা মেসেজ আসবে, আপনার এটা IMEI ঠিক আছে কিনা বা আপনার ডিভাইসটা কি পজিশনে আছে। এখানে দেখাচ্ছে ডিভাইসটি IMEI BRTI ডাটাবেজে পাওয়া গেছে, তার মানে আমার এই ফোনটি অফিশিয়াল ফোন, আনঅফিসিয়াল ফোন না। আপনাদের যদি আনঅফিসিয়াল ফোন হয়, এখানে লেখা উঠবে যে ডিভাইসটি IMEI BRT এর ডাটাবেজে পাওয়া যায় নাই বা অন্য কিছু আসতে পারে। আপনারা খুব সহজে দেখে নেবেন। এটা চেক করা থাকলে আপনি আর প্রতারিত হবেন না, আপনি আপনার ফোনটা ঠিক মতো চিনে কিনতে পারবেন। এরপরে আমরা যদি দেখতে চাই যে ফোনটা কপি কি না ক্লোন কোনো ফোন যদি হয়, সেটা চেক করার জন্য আমরা ক্রোম ব্রাউজারে যাব। যার পরে আমরা এখানে লিখব IMEI imei.info, imei.info দিলাম। দেওয়ার পরে আমাদের একটা ওয়েবসাইটে নিবে, সেখানে আমাদের কিছু সেটিংস বা কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। এখানে দেয়া আছে যে imei নাম্বারটি যেটা আছে না, ওটা আপনার এখানে বসিয়ে দিবেন। আপনাদের লেখা থাকলে লেখা বসিয়ে দিবেন, আমার কপি করা আছে তাই আমি পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে চেক imei, আমি যদি এখানে দিই চেক imei, তারপরে হয়তো বা আপনাদের কিছু আমাদের ভেরিফাই করতে বলছে, আমরা রোবট না মানুষ সেটা যাচাই করতে হবে। ভেরিফাই হচ্ছে, দেখা যাক কি আসে। আপনাদের নেটের স্পিড যদি ভালো থাকে তাহলে ভেরিফাইটা তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে আমার ভেরিফাই হয়ে গেছে। এবং নিচের দিকে যদি আমি আসি, এখানে আমার সবই শো করছে। এখানে দেওয়া আছে ভিভো V21, অর্থাৎ এটা মডেল আর এটা হলো মডেল নাম্বার Y21। তারপরে এখানে একটা সিরিয়াল নাম্বার দেখাচ্ছে, ট্র্যাকিং NR SNR এবং CD। নিচের দিকে যদি আমি আসি, আমার এখানে সব নাম শো করছে, basic information Y21, Vivo Y21, smartphone এত এত, অপারেটিং সিস্টেম 11। তারপরে আপনার যত ডিটেলস আছে সবগুলো এখানে পেয়ে যাবেন। আপনার যদি ফোনের নাম এবং ফোনের মডেল সহ এখানে আসে তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনটি কোনো কপি বা ক্লোন না। অবশ্যই এটি চেক করে নেবেন, তাহলে আপনার ফোনটি কপি ক্লোন বুঝতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।